আসসালামু আলাইকুম। যাচ্ছি আর একটা ছোট্ট তদন্তে, কারণ আমাদের মতিউর রহমান জনি ভাইয়ের আর্থিক সহায়তায় মাঝে মধ্যে অনেককে ইদানিং ব্যবসা প্রতিষ্ঠানে করে দিচ্ছি। বেশ কয়েকটি দেয়া হয়েছে। গত একটি তদন্ত করেছিলাম, আসলে যেখানে যে অবস্থায় তিনি যে পজিশনে দোকান করে চাচ্ছে ওখানে আসলে করে দিয়ে দোকান খুব একটা চলবে বলে মনে হয় না। যে কারণে অনেকেরই আপত্তি থাকায় সেটি আপাতত বন্ধ রেখেছি। যেহেতু আমার কাছে দায়িত্ব আছে, দেখে শুনে আসলে সঠিক জায়গায় দিতে হবে, সেহেতু আবার বেরিয়েছি। এখন সেই এক গ্রামের পথে যাচ্ছি এবং সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাব। চাচা ভালো আছেন?
আল্লাহ পাক ভালো রেখে।
আচ্ছা, এটা কি খানমান না কচু?
প্রচুর দেখে।
কোথা দিয়ে আনলেন?
এই রেল গেটে ওই।
রেল গেটে না? আমি তো রেল গেটেই যাচ্ছি। আচ্ছা ঠিক আছে। দর্শক, অসাধারণ দৃশ্য। বাবা তার মেয়েকে সাবান দিয়ে শোভা দিয়ে ঘষে ঘষে ডলে ডলে গোসল করাচ্ছে। এই দৃশ্য শুধু গ্রামগঞ্জেই দেখা যায়। অন্যদিকে কৃষক তার আদরে লালিত সেই গরু খড় দিয়ে সেও ঘষে ঘষে গোসল করাচ্ছে। পুকুরের অপর প্রান্তের দৃশ্য। হাঁসগুলো মুক্তভাবে বিচরণ করে, কখনো বা পানিতে, কখনো বা পানির কিনারায়। তারা এসে গা চুলকিয়ে একটু রেস্ট নিয়ে আবার ঝাঁপিয়ে পড়ে। বাড়ির আঙিনায় আরেক দৃশ্য চোখে পড়ার মতো, মহিলারা কাজ করে আপন মনে। অন্যদিকে গ্রামের প্রতিটি বাড়ির আঙিনায় এভাবেই গরু ছাগল পালন করা হয়। গ্রাম্য ভাষায় এটাকে বলে গোড়া। এখানে খড় দেওয়া হয়, ঘাস দেওয়া হয়। এখানেই তারা এই যে বাঁশের ছায়ায় চমৎকার পরিবেশে আপন মনে ঘাস খাচ্ছে। পাশেই গোয়াল, গরুগুলো রেস্ট নিচ্ছে, দেশি গরু, এদেরকে অত খাওয়াতেও হয় না। এরপরেও সেই আগের মতো আর তারা এই গরু পালন করে যে লাভবান সেটিও হতে পারে না। এরপরেও তাদের গ্রামের যে ঐতিহ্য, বাড়িতে দুয়ে একটি গরু না থাকলে যেন বাড়ি মানাই না। গ্রামে এই সময়টাতে ধান ওঠার পরে এই দৃশ্য, প্রতিটি বাড়ির বাইরে এটা একটা আঙিনা থাকে, সেখানে ধান শুকানো হয়। গ্রামের পথে হেঁটে হেঁটে যাচ্ছি, দেখার চেষ্টা করছি। এই যে কিছু কিছু দোকান আছে রাস্তার ধারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই দোকান কার?
আমার
আপনার? হ্যাঁ,
জি
কতদিন হয় দোকান করেন?
জন করতেছে আজ 4-5 বছর ধরে।
4-5 বছর।
জি,
বাসাটা কোথায়?
এটাই।
পিছনেই বাসা না?
জি,
পরিবারে কে কে আছে?
দুই ছেলে দুই মেয়া, মেয়া দুটো বিয়ে দিয়েছে, ছাল দুটো বিয়ে দিয়েছে, তারা যার যার মতন আলাদা খায়। আমরা এই ঘরে বাইরে দুজনে ঘুরে খাই।
ঘরে ঘরে দুইজন।
জি,
আচ্ছা, তাহলে 5 বছরের দোকান দিচ্ছেন,
আমার জি বা আমার এই চোখটা তো আজ অপারেশন করা লাগবে, এই যে দেখেন খুলি বেরিয়েছে, চোখে কিছুই দেখি না, চোখে দেখি না।
চোখেও দেখেন না। এই দোকানের আয় থেকেই সংসার চলে?
এই জন আজ আল্লাহ যেভাবে দেয় নুন পানি যা মাঠায় খাই, না হবে না খাই, এই অবস্থায় চলছে বাপ। আর কোনো জায়গায় হাত পাতা দাঁড়িয়ে বেড়াচ্ছে চড়াই কাম করে আসলে প্রেশারের রুগী তাদের সয়ে দেখবে।
তাহলে দোকান কি মোটামুটি এখানে মালপাতি তুললে ভালো চলবে?
দোকান মাল দিলে এসব দোকান চলবে বাপ, কিন্তু আমার অর্থ নেই বাপ, অর্থ নেই, অর্থ নেই।
অর্থ নাই। হ্যাঁ, আপনার দোকানে তো তেমন মালামালও দেখতে পাচ্ছি না। হ্যাঁ, দোকানটা তো আপনার নিজেরই?
দোকান আমার নিজস্ব, নিজস্ব।
নিজেরই না? আচ্ছা আচ্ছা আচ্ছা। দোকানে তেমন কিছুই নেই মালামাল। হ্যাঁ, কিন্তু দোকান দেখে বোঝা যাচ্ছে যে ইনি মোটামুটি ব্যবসা জানে আর কি।
আমি যে জাল মুড়ি টাল মুড়ি বানাই বেশি, আর দু এক পয়সা বানাই ওই যে ঘরে ঘরে একদিন পাক করলি আবার সারাদিন খাইলে কোথাও পারি না, খেতেও পারি না।
হ্যাঁ, তাই। তা আশেপাশে তেমন দোকানপাটও তো দেখতে পাচ্ছি না। এখানে কি কি চলে?
এখানে সব রকমের জিনিসই চলে।
সব রকম জিনিসই চলে না? তাহলে পরিবারে কে কে আছে বললেন?
আর দুই ছেলে দুই মেয়ে আর ঘরে বাড়ি দুজন আমরা, তার চাউল দুটো আলাদা খায়, আর আমরা ঘরে বাড়ি দুজন আমরা খাই।
তাহলে এখন ঘরে ঘরে দুইজন, আর ছেলেরা বিয়ে শাদী করে আলাদা, ওরা খরচ টরচ দিতে যায় না।
ঘরে বাড়ি দুজন আস্তে আস্তে এক পয়সা দেয় না বাপ। তাহলে বেলা মানুষকে পাওয়া যাচ্ছে, তো আমার চলে আসছে, আমি কমতে
আপনার এর ছাড়া আর কোনো আয়ের পথ নাই?
আর কোনো আমার আয় করবে কোনো অর্থ নেই, জমি কিচ্ছু নেই, এরই পুরো আমার নির্ভর।
আচ্ছা আচ্ছা, এই গ্রামের নামটা যেন কি?
শ্যামপুর।
শ্যামপুর।
জি,
বাড়ি আপনার নিজের, এ পজিশন নিজের, দোকানটা আপনি নিজেই বানাইছেন আজ থেকে 5 বছর আগে না?
বাড়ি আমার নিজস্ব, পঁচিশশো নিজেরই আমি নিজেই আমি বানাচ্ছি।
কত বললেন?
জি, 5-6 বছর আগে।
5-6 বছর আগে।
জি
এখন মালামাল নাই জন্য দোকান একটু কম চলে না?
জি।
এই হচ্ছে পুরো দোকান। গ্রামগঞ্জে এরকম দোকান ভালোই চলে, খারাপ না। এই যে এই পাশটা রাস্তা, এ পাশটা রাস্তা, আমরা দেখতে আসছি দোকানটা কেমন, আদৌ সে ব্যবসা জানে কিনা। দোকান দেখে মনে হচ্ছে তিনি ব্যবসা বোঝেন। ঠিক আছে, আপনার নামটা কি?
আব্দুল খালেক।
আব্দুল খালেক। গ্রামের নাম?
শামপুর।
শ্যামপুর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা, আমি দেখে গেলাম তো, দেখে যদি কোনো রকম সুযোগ হয় আমি আবার আসবো ইনশাল্লাহ।
আচ্ছা বাবা।
আপনার ফোন নাম্বারটা বলেন তো দেখি, যদি কোনো সংস্থান হয় তাহলে। আচ্ছা, ফোন নাম্বার দিয়ে দেন, আমি লিখে নিয়ে যাই। হ্যাঁ, আচ্ছা, বের করেন। তো জনি ভাই, আজকেও বেরিয়েছিলাম, আমি একটা তথ্য পেয়েছিলাম এই এলাকার, অর্থাৎ পাশেই রেল লাইন আছে, এখানে বিশাল গ্রাম। তো যাই হোক, এখানে এক অসহায় পরিবার আছে, এক মুরব্বী আছে, দোকানে মাল তুলতে পারছে না, এই ধরনের একটা তথ্য পেয়ে আজকে আসছিলাম দেখতে। যাই হোক, আমি কি দেখলাম আপনাকে দেখালাম, সিদ্ধান্ত আপনার। আপনি যেটা বলবেন, যদি মনে করেন এখানে কিছু মাল তুলে দেওয়ার যেতে পারে তাহলে অবশ্যই জানাবেন, এবং আপনি যেটা বলবেন আমি সেটি করবো ইনশাল্লাহ। তো আজকের এই মোবাইলে ধারণ করা ভিডিওটি এখানে রাখছি। সবার মতামত আশা করছি। পাশাপাশি যিনি ডোনার মতিউর রহমান জনি সাহেব, শুধু নিউ ইয়র্কে বসবাস করেন, তিনিও মতামত জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।